NANA HEE-তে জুটি বেঁধে কাজ করতে চলেছেন সৌরভ দাসের সঙ্গে শ্রীতমা। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি সৌরভকে। আর্টেজ টিভিতে স্বাগত। কেমন আছো? নতুন বছর কতটা ব্যস্ততার মধ্যে কাটছে তোমার?
নতুন বছর খেলার মধ্যে দিয়ে কাটছে, যেহেতু আমরা একটা টুর্নামেন্ট খেলি, সেলিব্রিটি ক্রিকেট লিগ, যেটা আগের বছর আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, তো সেইটাই এখন চলছে। আমরা সেমিফাইনালে চলে গেছি। তো এখন সত্যি কথা বলতে ক্রিকেটটাই আর কি ধ্যান জ্ঞান হয়ে গেছে। তবে একটা ছবির শুটিং চলছে রাবপাড়ায়, অন অ্যান্ড অফ। যখন আমরা ফিরে আসছি, আমি যখন ফিরে আসছি তখন ওটা শ্যুট করছি।
নানা হেতে কাজের অভিজ্ঞতা কেমন?
খুবই ভালো, কারণ যে প্রোডাকশন কোম্পানি তাদের সঙ্গে অনেক দিনের পরিচিতি এবং খুবই বন্ধুস্থানীয়। অঞ্জন দা, অঞ্জন কাঞ্জিলাল আমার বাবার বন্ধু, মানে অনেক পুরনো দিনের আর কি। সুমনাদি, খুশি, তো ওরা ফ্যামিলি আর কি। তো সেক্ষেত্রে প্রোডাকশন কোম্পানি যখন ফ্যামিলি হয় তখন সুবিধাই হয় আর কি। এবং obviously now when I come to the film part, Anjanabha সায়নদা দুজন মিলে ডিরেক্ট করেছে এবং এটা পুরো একটা অদ্ভুতভাবেই ওই একটা টিম ওয়ার্কের মতো করে নানা হে ছবিটা আমরা বানিয়েছি। খরাজদা আছে, খরাজদার মতো রেপিউটেড এবং ইনক্রেডিবল একজন অ্যাক্টার আছেন, শ্রীতমা আছে, শ্রেয়া আছে, বিমল আছে, খুব ভালো ভালো অ্যাক্টার্সরা আছে আর কি। শ্রীত শ্রেয়া মানে হচ্ছে বেলাইনে, হ্যাঁ ওই শ্রেয়া আছে, খুব ভালো ভালো অ্যাক্টার্সরা আছে, তো খুব মজা হয়েছে আর কি।
শ্রীতমার সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
আর শ্রীতমা তো একদম শুরুটাই আমার সঙ্গেই বোধহয় করেছিল, if I am not wrong, চরিত্রহীন যখন করেছিল, তো তখনই দেখেছিলাম she is very bright এবং খুব পছন্দের অভিনেত্রী আমার। হ্যাঁ, তো সেক্ষেত্রে পেছনে নাচছে, ভালো বলছি, মানে সচরাচর ভালো বলি না তো ওকে, হ্যাঁ, কিন্তু সত্যি কথা ক্যামেরার সামনে তো বলতেই হবে। তো সেক্ষেত্রে ওর সঙ্গে অনেক দিন পর আবার কাজ করলাম। হ্যাঁ, দেখলাম একটাই জিনিস যেটা চেঞ্জ হয়েছে, ওর একটু অ্যাটিটিউড বেড়েছে। হ্যাঁ, ও যায়, ও এখন বুঝে গেছে যে ও ভালো অভিনেত্রী, সেইটা একটা ব্যাপারটা ফিল করেছি। হ্যাঁ, তাছাড়া তো ভালোই, ওর ভালো অভিনয় করে, তো কী আর করা যাবে, মেনে নিতে হয়, মেনে নিতে হয় আর কি।
তাহলে শুটিংয়ের ফাঁকে লেগ পুলিংও করেছো নিশ্চয়ই।
ওইটাই মেইন হয়েছে। হ্যাঁ, শুটিংটা আমরা তারপর করেছি, হ্যাঁ, ফাঁকে ফাঁকে শুটিং করেছি। বেসিক্যালি লেগ পুলিংটাই আমাদের চলে আর কি। হ্যাঁ, ও যে জঘন্য সেটা ওকে আমি ছাড়া কেউ বলে না, তো সেক্ষেত্রে ওই আর কি রেগে যায়, কী করবো, সত্যি কথা তো বলতেই হবে মাঝে মাঝে, রিয়েলিটি চেক।
এই ছবিতে কি চরিত্রে অভিনয় করছো?
আমার চরিত্রের নাম হচ্ছে দেবার্পণ। শ্রীতমা হচ্ছে আমার গার্লফ্রেন্ড, যে অ্যাকচুয়ালি আমরা মানে কলেজ পাস আউট, কলেজে পড়ি এবং পাস আউট হওয়ার জন্য যে পরীক্ষাটা আমাদের একটা ডিসার্টেশনের জন্য ও যাবে মালদায়, এবং সেখানে একটা শিল্প আছে যেটা অনেকেই অবগত নয় আর কি, গম্ভীরা। হ্যাঁ, তো সেই শিল্পটা নিয়েও ডিসার্টেশন করতে যায় এবং আস্তে আস্তে he she gets influenced by it, এবং আস্তে আস্তে একটা তোমার সাবপ্লট বলো বা একটা আন্ডারলাইনিং কোথাও আমাদের যে সম্পর্ক সেইটা একটুখানি দূরত্ব হয়ে যাচ্ছে, তো সেটা ঠিক করার জন্যই basically I also go there, আমিও পৌঁছে যাই এবং সেখানে আমিও সেই শিল্পটাতে আস্তে আস্তে ইনফ্লুয়েন্সড হই। তবে আমাদের সম্পর্কটা যে জায়গায় পৌঁছে গেছিলো সেইটা ঠিক হয় কি ঠিক হয় না বা কোথায় চলে যায় বিষয়টা, সেটাও একটা সাবপ্লট অফ this film আর কি।
তোমার ছোটবেলা বেড়ে ওঠা যেহেতু বাটানগরে, তো এই গম্ভীরা শিল্পর সাথে কি তোমার আগে কখনো পরিচয় হয়েছিল, না এই শুটিং করতে গিয়ে অভিজ্ঞতা হলো, কি রকম কি হয়?
আমি সত্যি কথা বলতে আমি জানতামই না। এটা বেসিক্যালি বাটানগরের জন্য না, এটা তো মালদার দিকের, হ্যাঁ, একটা শিল্প, লোকশিল্প আর কি। তো সেইখানে শিব মানে মানে গম্ভীরা নানা, নানা মানে শিবকে নানা বলা হয়, তো সেই আর্ট ফর্মটাকে গম্ভীরা বলা হয়, যেটা অ্যাকচুয়ালি খরাজদা প্লে করছে এবং সেও কিন্তু এটা নিয়ে পড়াশোনা করেছে। এমন অনেক ডায়ালেক্ট বা ইন্টোনেশন যেগুলো ইমপ্লিমেন্ট করেছে ছবিতে, সেইগুলো হচ্ছে গম্ভীরারা করতেন। তো সেই জিনিসগুলো আমার আমার অ্যাকচুয়ালি প্রচণ্ড আমি নতুনভাবে শিখেছি বা জেনেছি। হ্যাঁ, তো এইটা একটা প্রচণ্ড বড় প্লাস পয়েন্ট এই ছবিটা করা আর কি, করার আর কি।
এই ছবির হাত ধরে দর্শকরা লোকশিল্প যেগুলো হারিয়ে যাচ্ছে সেগুলো ইয়াং জেনারেশন অনেকেই দেখেনি, কতটা দেখতে পাবে?
একদমই দেখতে পাবে। এবং যখন আমরা শুটিংটা করছিলাম তখন আমরা নিজেরাও বলছিলাম যে এত সুন্দর, হ্যাঁ, যে একটা শিল্প, আমাদের বাংলায় তো অনেক শিল্প আছে, আমরা ধরে নাও পাঁচখানা শিল্প বা দশখানা শিল্প, মেইন শিল্প, সেইগুলোকে আমরা সেলিব্রেট করি, রাইট? এমন এত শিল্প আছে আমাদের, যার মধ্যে থেকে একটা হচ্ছে গম্ভীরা, যেটা বিশাল বড় পার্ট একটা, মানে একজন একটা শিল্পে সেখানে নানাকে সব কিছু বলা হচ্ছে, সেটা ধরে নাও একটা পলিটিক্যাল ইস্যু হচ্ছে, একটা ভুল কিছু ঘটছে, সেটা ওরা ওই ফর্মে নিয়ে আসছে এবং সেইটা একজন শিবের ক্যারেক্টার প্লে করছে এবং সেইটা অদ্ভুত সুন্দর আর কি। মানে একটা গান গাইছে ধরো, না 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 হে, সবাই মিলে বলছে কোরাসে, ওরম একটা জায়গা সিচুয়েশন। হ্যাঁ, তো এই জিনিসগুলো বেসিক্যালি আমার মনে হয় যে আমি যেরকম জানতাম না সেরকম ninety percent I feel eighty five percent নতুন জেনারেশন তো আমার মনে হয় না জানে আদেও। হ্যাঁ, কিন্তু তোমার হয়তো আমাদের আগের জেনারেশন তারা হয়তো জানে, যেরকম আমার বাবা জানতেন। হ্যাঁ, তো সেরকম। তো যাই হোক, মানুষে অবগত হবে এরকম একটা নতুন, অ্যাকচুয়ালি অনেক দিনের পুরনো, কিন্তু এই নতুনভাবে জানতে পারবে, যেটা আমার মনে হয় জানা উচিত আর কি।
প্রত্যেকটা ছবি তো নতুন নতুন অভিজ্ঞতা দেয়, এই ছবিতে অভিনয় করে যেহেতু গম্ভীরার মতন একটা সাবজেক্টের সাথে তোমার পরিচয় হলো, এরকম কি কি নতুনত্ব শিখলে?
এটা এটাই জানলাম। এটা আমাকে যদি ওরমভাবে বলতে বলা হয় তাহলে আমি পুরোপুরিভাবেই এই শিল্পটার বিষয়ে জানলাম। এবং যখন শ্যুট করছিলাম ওখানে যারা ঠিক করে দিচ্ছিল, ডায়ালেক্ট কোচ বলো বা যারা ছিলেন আর কি, হ্যাঁ, তাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম, ওখানকার মানুষদের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম, কীভাবে হতো এই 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 পুরো বিষয়টা কীভাবে এক্সিকিউটেড হতো, কতজন থাকতেন, হ্যান ত্যান, এই এই বিষয়টাই, গম্ভীরার বিষয়টাই অ্যাকচুয়ালি জানতে পারলাম।
তুমি ছোটবেলায় যখন আর কি কোনো গ্রাম বাংলায় আর কি দেখার কোনো অভিজ্ঞতা আছে, কোথাও বেড়াতে যাওয়ার?
সেরকম গম্ভীরা যেরকম বলো আমি জানতাম না, বাট যাত্রা দেখেছি অনেক। আমাদের ওইদিকে যাত্রাপালা হতো, তো তখন অনেকে যাত্রা যারা করতে আসতেন আর কি, তো ওই আর কি গোল করে, মানে স্টেজ হতো না, ওই রাস্তার উপর যেরকমভাবে হতো আর কি যাত্রা, সেই যাত্রা আমি দেখতাম। আর প্যান্ডেল আছে হয়তো, বাট হচ্ছে পুরোটা গোল করে মাঝখানটায় পুরো বিষয়টা ঘটছে। সেই ছোটোবেলায় সেই স্মৃতিগুলো এখনও অল্প অল্প আছে। তখনকার, তখন আমাদের ওইদিকে সার্কাস হতো অনেক, হ্যাঁ, তো সেই সার্কাসও বাটানগরের দিকেই হতো, অজন্তা সার্কাস হয়েছে হতো ওখানে। তারপরে তো এইদিকে শিফট করলো পরবর্তীকালে, কিন্তু আরও অনেক কিছুই হতো, তো যার মধ্যে এরকম যাত্রাপালা। ইনফ্যাক্ট আমার ঠাকুরদা কিন্তু যাত্রায় ছিলেন, যাত্রা করতেন, আমার বাবা যাত্রা করতেন। তো এই যাত্রা বিষয়টা আমার ছোটোবেলা থেকে একদম, মানে যবে থেকে আমার সেন্স হয়েছে তবে থেকে আমি জানি যাত্রা বিষয়টা কী। তো আমি আমায় স্কুলে ভর্তি করিয়েছে বাবা যাত্রার টাকায় আর কি। তো সেক্ষেত্রে মানে যাত্রাটা আমার মানে একদম শুরু থেকেই আছে।
তাহলে বলা যায় পরিবার সূত্রেই তোমার অভিনয় জীবনে আসা।
পরিবার সূত্রেই আসা নয়, বাট পরিবার সূত্রে আমার পাওয়াও বলতে পারো। সাবকনশিয়াস মাইন্ডে অভিনয় বলো বা এই পারফর্মিং আর্টসের যে একটা ন্যাক বা ঝোঁক হয়তো বরাবরই আমার ছিল। হ্যাঁ, কিন্তু আমার পরিবারে বাবা অভিনয় করে বলে আমি অভিনয় করবো এইটা কোনো দিন হয়নি। হ্যাঁ, এটা বলতে পারো।
আহ, তুমি তো হলে গিয়ে সিনেমা অনেক বড় বয়সে দেখেছো বলেছিলে।
হ্যাঁ, বড় বয়সে মানে হ্যাঁ, মানে অনেক দিন না, ক্লাস এইট না সেভেন, হ্যাঁ ওই সময় লেজেন্ড অফ ভগৎ সিং বেরিয়েছিল। হ্যাঁ, তখন আমার মনে আছে প্রিয়াতে তখন রাতের শো সাড়ে আটটা না ওরকম সময় ছিল, সাড়ে আটটা না সাড়ে নটা ওই ওরকম সময় লাস্ট শোটা ছিল আর কি, যেটা বারোটা সাড়ে বারোটায় শেষ হয়েছিল। তো লেজেন্ড অফ ভগৎ সিং দেখতে গেছিলাম মা, আমি, বোন গেছিলো কি না জানি না, বোন হয়েছিল, হ্যাঁ বোন হয়ে গেছে অবভিয়াসলি, তখন বোনও গেছিলো বোধ হয়। হ্যাঁ,
আহ, প্রথম কাজের সুযোগটা কিভাবে আসে?
প্রথম তো ওই ছবি নিয়ে যেরকম ঘুর মানে মানে যেরকমভাবে আমরা শুনে এসেছি আর কি, হ্যাঁ, যে ছবি নিয়ে প্রত্যেকটা জায়গায় যাওয়া, শুটিং ফ্লোরে যাওয়া, যারা হয়তো ইপি বা যারা হয়তো প্রোডাকশানের, হ্যাঁ ওই প্রোডাকশান হাউসের লোক, তাদেরকে ছবি দেওয়া। তো ওরকম Indrapuri, N T one, technician studio, এইসব জায়গায় ঘুরেছি, তেরো নম্বর, নয় নম্বর স্টুডিও, এইগুলো। হ্যাঁ, দাসানিতেও গেছিলাম বোধহয় একবার। কিন্তু ওই আর কি, ওই ছবি নিয়ে ঘোরাটাই, ছবি নিয়ে ঘুরতে ঘুরতেই ওই অডিশনের কল এসেছিলো একবার। তারপরে ওই অডিশন থেকেই ছোটো ছোটো চরিত্র পেতাম। রামকৃষ্ণ বলে একটা রূপসী বাংলায় হয়েছিল বোধহয়, না কোথায় যেন, এখন খুবই আবছা আবছা, প্রণবানন্দ বলে একটা দূরদর্শনে করে দু হাজার দশ ওরম সময় সব ছোটো ছোটো চরিত্র যেরকম হয়, হ্যাঁ ওইগুলোই করতাম। পরপর করতে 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 একটুখানি জানা, মানুষজনকে চেনা জানা এইসব হয়েছিল। তারপরে ওদের কাছ থেকে খবর পেলাম যে একটা বড় অডিশন হচ্ছে, স্ফিয়ার অরিজিনস বলে একটা বম্বের কোম্পানি এসছে, তারা পি ফিফটি ওয়ানে অডিশন দেবে, অডিশন করছে। তো ওখানে আটশো জনের মতো অডিশন করেছিল, মানে সে লাইন দিয়ে দাঁড়িয়ে টাইপের। তো সেখান থেকে পাঁচজনকে সিলেক্ট করেছিল, তো ওই পাঁচজনের মধ্যে ছিলাম। তারপরে আমি কেয়ার করি না হতো, কেয়ার করি নাতে একটা হয়েও হলো না টাইপের। তারপরে তথা করেছিল, এটা আমার মনে আছে, একটা টিচারের ক্যারেক্টার। তারপরে চিরসাথী বলে একটা সিরিয়াল হলো, তো সেইটায় একটা নেগেটিভ ক্যারেক্টারে সিলেক্টেড হলাম। তো প্রচণ্ড আনন্দিত। তারপরে দিয়ে শুনলাম এক সপ্তাহ দেড় সপ্তাহ আবার দেখছি কোনো কল নেই, কেউ কল টল করছে না। টেনশনে পড়ে গিয়ে আমি ফোন করেছিলাম ডিরেক্টরকে, অনিন্দ্য দাই তখন হত্যাকর্তা বিধাতা আর কি, স্ফিয়ার অরিজিনসের কলকাতা পার্টটার অনিন্দ্য ব্যানার্জি, যে হইচইয়ের এক সময় কন্টেন্ট হেড ছিল, এখন সে চরকিতে আছে বাংলাদেশে। তো অনিন্দ্যদা তখন আমাকে খুব পছন্দ করেছিল অভিনয়, কিন্তু আমায় ফোন, আমি ফোন করেছিলাম, বললো যে ওই ট্র্যাকটাই অফ হয়ে গেছে। তো সে খুব কষ্টে, হ্যাঁ, তারপর বললো যে কিন্তু একটা হিরোইনের দাদার চরিত্র আছে, সেটা করবি? আমি চরিত্র এক দুদিনের করি আমি, সে আবার তার কাছে চয়েস কিসে? বললাম হ্যাঁ। তারপর Chirosathi was a flop project, যেটা বেশি দিন চলেনি, এক তিন মাসের মতো, মানে একশো পাঁচ এপিসোড ফেপিসোড চলেছিল। কিন্তু ওই প্রথম আমি কাজ করেছিলাম এবং তারপরে টুকটাক কাজ পেতে শুরু করে দিই। তারপরে বয়ে গেল হ্যাপেন্ড, আগেন একটা অডিশন দিয়েছিলাম, বয়ে গেল থেকে তারপরে I never looked back আর কি, টাচউড। তারপর থেকে তো সিরিয়ালে খুব অনেক করলাম। তারপরে
থিয়েটারে গেলে কবে?
থিয়েটার তার আগে, হ্যাঁ থিয়েটার করতামই আমি। Class eleven class eight nine থেকে গান বাজনা করি, ব্যান্ডে গান গাইতাম, রোজগার করতাম, নিজেরটা নিজেই বুঝে নিতাম ওরম টাইপের। তারপরে ক্লাস ইলেভেনের পর টুয়েলভ, টুয়েলভে বেসিক্যালি আমি থিয়েটারে আবার অডিশন দিলাম। আমার লাইফে পুরোটাই অডিশনের উপর দিয়ে গেছি। রঙ্গকর্মীতে ও আবার অডিশনে সিলেক্টেড হলাম, তারপরে রেপার্টারি মেম্বার হলাম, তিন হাজার টাকা করে দিত পার মান্থ। ওখানেই আমি ছিলাম, পাঁচ ছ বছর থিয়েটার করেছি। পুরো থিয়েটারটা মানে ব্যাক, মানে তোমার থিয়েটারের পেছনে যে অফিসিয়াল বিট, সেই চিঠি লেখা, সে দরকার কাদের আলিবাগ থিয়েটার ফাউন্ডেশনে চিঠি লিখলাম, ওখানে ওদের হ্যান ত্যান এই ওই প্লিজ, আমরা ওখানে কোথাও। আর রঙ্গভূমি তো বিশাল বড় থিয়েটার গ্রুপ, পুরো ইন্ডিয়া জুড়ে আর কি শো করতো, তো পুরো ইন্ডিয়া ঘুরেছি আর কি। সেই সেট লাগানো থেকে সেট তোলা পর্যন্ত, এবং শুধু তোলাই নয়, সেটা আবার রঙ্গকর্মী প্রিন্স আনওয়ার সাথে একতলায় বড় বড় সিঁড়ি, সেই ষাট কেজির ট্রাঙ্কগুলো সে নিজেদের মধ্যে একটা কম্পিটিশান দিয়ে কে কত সেকেন্ডে তুলতে পারে বা কত মিনিটে তুলতে পারে টাইপের করে, যাতে নাহলে তো বাচ্চা বাচ্চা তখন আমার আঠেরো উনিশ বছর বয়স, তো ওইটা তো পারা যায় না। তখন আমার আমার ওজন তখন হয়তো পঞ্চান্ন তিপ্পান্ন এরকম, ল্যাংকি রোগা, আর ষাট কেজির এক একটা ট্রাঙ্ক, পঞ্চাশ ষাট কিলোর বড় বড় ট্রাঙ্ক পারা যায় তো ওরমভাবে একজন হেল্প করতো, আবার একজন ঠেলে দিচ্ছে টানছে কতক্ষণ, এই এইসব করতাম আর কি।
প্রচণ্ড মানে খুবই মানে মানুষে বলে যে কলে, আমি তো কলেজ করিনি, তো মানুষে বলে যে কলেজ লাইফটা মিস করে গেছি টাইপের আর কি, এই মজাটা। কিন্তু তাদেরকে বোঝাতে পারবো না ওই বয়সে আমি যে মজাটা করেছি সেটা I feel, আমি তো জানি না কলেজের কিরম মজা হয়, এইটা প্রচণ্ড প্রোডাক্টিভ একটা মজা। হ্যাঁ, তো সেইটা I feel যে that has made me. হ্যাঁ, ওই থিয়েটারের ওই পাঁচ বছরটা আমাকে তৈরি করেছে। আমি চাতালে শুতাম রঙ্গকর্মী, কেন ওখানেই থেকে যেতাম, বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, ওখানেই শুতাম। হ্যাঁ, ওই চাদর পেতে ওখানে শুতাম। আমার বন্ধু কিংশুক, বারবারই ওর নাম আসে, অনেক ইন্টারভিউতেই এসছে, ও এখনও আমার বন্ধু, একমাত্র বন্ধু যে রয়ে গেছে। তো সে কিংশুক এখনও আমার বাড়িতে এসে থেকে যায় টাইপের ভাই আর কি আমার। হ্যাঁ, তো ও আর আমি, ওর আমার থেকে দু বছরের ছোটো আর আমি ওর থেকে দু বছর বড়, আমার উনিশ ওর সতেরো, এই দুজন মিলে একসময় রঙ্গকর্মী পুরো চালিয়েছি আর কি। মানে একটা ব্যাপার হয়ে গেছিলো, পাঁচজন ছেড়ে বেরিয়ে গেছিলো, মেইন পাঁচটা মাথা। তার আগে রাজেশ শর্মা ছিলাম, আমি রাজেশ শর্মার সঙ্গে থিয়েটার করেছি রুদালিতে, ওনার ভাইয়ের চরিত্রে একটাই সিন ছিল, আট নম্বর সিনটা, সেটা সেটাও আমার খুবই গর্বের একটা জায়গা। এরকম theatre has given me a lot.
তোমার মা বাবা দুজনেই যখন সরকারি চাকরি করতেন তখন পরিবারের তরফ থেকে চাপ আসতো না চাকরির জন্য?
হ্যাঁ, সে মানে সেটাই তো প্ল্যান ছিল, প্ল্যান ছিল যে গভর্নমেন্ট জব করতে হবে, কারণ বাবা মা দুজনেই সরকারি চাকরি করেন, হ্যাঁ, সেটাই প্ল্যান ছিল। কিন্তু সেটার জন্য যে পড়াশোনাটা দরকার, হ্যাঁ, সেইটা তো আমি মানে করতে পারতাম না, মানে আমার দ্বারা হতো না, সেটা বুঝে গেছিলো। হ্যাঁ, সেটা বুঝে গেছিলো, মাও একটা সময় বুঝে গেছিলো, হাল ছেড়ে দিয়েছিল, আমি নিজেও হাল ছেড়ে দিয়েছি। কিন্তু আমার বিশ্বাস ছিল, আমার পরে জানি না কোথা থেকে সেই বিশ্বাসটা এসছে, ছিল আর কি, কিন্তু আমার বিশ্বাস ছিল যে I will do something big, কীভাবে কোথায় করবো কিছু আইডিয়া ছিল না। হ্যাঁ, কিন্তু আমি বাবাকে বলতাম যে আমি একদিন খুব গর্ববোধ করাবো তোমাদের। সেটা অ্যাকচুয়ালি আমি একটা ডায়লগে ঢুকিয়েছিলাম, গুটি মল্লার বলে একটা আমি কাজ করেছিলাম জি বাংলা অরিজিনালে, তো সেখানে মল্লারও ওরকম আর কি, বাবা মা একদম আর পারছে না ওকে নিয়ে, তো সেখানে স্ক্রিপ্টে ছিল না, আমি ডিরেক্টরকে বলেছিলাম একটা ডায়লগ আমি বলতে চাই, সেটা বলতে চাই dedicated to my family, dedicated to me, tribute, যে এইটা আমি করেছি সেটা আমি এই এই ছবিতে রেখে যেতে চাই, যেটা পরবর্তীকালে আমি বলতে পারবো, যেটা এখন তোমায় বলতে পারছি। তো ওখানেও একটা সিন এরকম ছিল যে বাবা খুব বকেছে, আমি বেরিয়ে চলে যাচ্ছি, আবার এসে বলেছি সিনেমায় যে বাবা দেখো একদিন তোমায় খুব গর্ববোধ করাবো। তো সেটা বেসিক্যালি আমি সত্যি বলেছিলাম বাবাকে। তো সেই life has turned out, God has been sweet বা ইউনিভার্স হ্যাজ বিন সুইট, বাবা বাবা মায়ের ভালো কর্মের ফল। হ্যাঁ, যে এখন বসে ইন্টারভিউ দিচ্ছি কোনো দিন ভেবেছি? হ্যাঁ, তো আমি আমি খুবই মানুষে বলে যে কন্টেন্ট হওয়া উচিত না লাইফে, বাট আমি ভেরি কন্টেন্ট, বেশি হলে ভালো হবে, না হলে কোনো অসুবিধা নেই, কারণ I have seen that life. তো আমার আমি কীভাবে ওই চাতালের সুতো আমি জানি, তো আমার কোনো অসুবিধা হয় না কোনো কিছু, আমি খুব মানিয়ে নিতে পারি, অ্যাডাপ্ট করতে পারি খুব ভালো।
অ্যাঙ্কারিংটা কবে থেকে শুরু করলে? অ্যাঙ্কার
আমাকে আমার আমি এমন একজন মানুষ, আমার মনে হয় মানুষজনও বলেছে যারা আমায় ভালো চেনে, তো তোকে যে কাজই দেওয়া হয় তুই, মানে আমাকে ওই জন্যই বলে যে তুই পাইলট হয়তো আমার মন্টু পাইলট, কিন্তু আমার আমাদের মনে হয় তুই প্লেন দিলেও তুই চালিয়ে নিবি। হ্যাঁ, ওরকম মানে আমি জিগড়ায় থাকি আর কি। মানে সে আমার মনে আছে আমরা চিন্নাস্বামীতে খেলছি, মানে খেলতে গেছি, তো ওখানে আমাদের এই প্রশ্নের উত্তর আমি আসছি পরে, আমি এটাকে একটা এক্সাম্পল দিচ্ছি যে ওখানে বল করছিল ওদের কর্ণাটকা লিগ টিগ খেলা ছেলে টেলে হ্যান ত্যান, সে ভালো পেসে বল করছে ওদের। মানে আমরা যে বল বেসিক্যালি কর্পোরেটে খেলি বা সিসিএলে খেলি একশো দশ খুব স্পিড হলে একশো পনেরো, হ্যাঁ মানে সেটা আমাদের কাছে বিশাল স্পিডই লাগে আর কি। মানে একশো চল্লিশ চল্লিশ আমার স্বপ্ন, আপনারাও ভাবতে পারছেন না যে কী হয়, মানে এরকম করতে হবে শুধু বল বেরিয়ে যাবে এরকম পেস। কিন্তু ওই ছেলেগুলো বল করছিল অ্যাকচুয়ালি একশো পঁচিশ একশো তিরিশ এরকম, মানে প্রপার পেস, কেউ ভয় যায়নি ব্যাট করতে। তা আমি বলেছিলাম যে এই পেসটাকে একবার দেখি আর কি কীরকম, তো সেইটা আর কি জিগরা, হয়তো আমার ওই ক্যাপাবিলিটি নিয়ে ওদেরকে ফেস করার, হ্যাঁ কিন্তু আমি ওখানে পৌঁছে গেছি আর কি। এই যে যাওয়াটাই যাওয়াটাই shows what kind of a character you are. সে হয়তো গিয়ে তুমি থতমায় গেলে, বুকে খেলে, what ever, ব্যথা লাগলো তোমার, বাট এই যাওয়াটা। হ্যাঁ, তো আমি সবসময়ই ভাবি, এই যে তুমি কি প্রশ্নটা ছিল তুমি একবার আমাকে রিপিট করে বলো।
অ্যাঙ্কারিংয়ে এলে কিভাবে?
তো সেরকমই অ্যাঙ্কারিংটা কি খায় না মাথায় দেয়, কীভাবে করে গলা চেঞ্জ করে বলতে হয় নাকি না আমার মতোই থাকতে হয়, এটা জানতাম না। তো আমি একটা প্লাস পয়েন্ট বলছি, অদ্ভুতভাবে যেদিন আমি প্রথম আমি অ্যাঙ্কারিং করতে যাচ্ছি, স্টারের একটা শো ছিল, তখন আমি খুব টেনশনে ছিলাম যে কী করবো কী করবো, আমি আর সাইনি করতাম। আমি নিচে নেমেছি, আমার যে ফ্ল্যাটে থাকতাম রঙ্গকর্মীর উল্টো দিকেই, সেইটারই ফিফথ ফ্লোরে থাকতো হচ্ছে মির্দা। মির্দা মুস্কানকে ছাড়তে যাচ্ছে বা নিয়ে ফিরছে এরকম একটা বিষয়, মির্দার সঙ্গেই দেখা। মির্দা আমায় চিনতো নেবার হিসেবে। আমি মির্দাকে দেখেই গুড মর্নিং বলে আমি বললাম যে মির্দা, আর মির্দার থেকে ভালো তো আমাদের বাংলায় কেউ নেই I feel. তো মির্দাকে বললাম যে মির্দা আজকেই তোমার সঙ্গে দেখা হলো, your god sent, তুমি আমায় শুধু একটু টিপ দাও যে আমি কী করবো আজকে প্রথমবার আমি এটা করতে যাচ্ছি অ্যাঙ্কারিং হ্যান ত্যান। তখন মির্দা আমায় বলেছিল যে I know you, just be yourself, you'll rock it. আমি গাড়িতে যেতে যেতে ভেবেছি জাস্ট বি মাইসেলফ, ব্যাস। মির্দা বলে দিয়েছে এপিটম অফ এনিথিং, অ্যাঙ্কারিং বলো বা যে হোস্টিং বলো। আমি বলেছি গুরুদেব যখন বলেছে যে be myself, I will be myself, and that worked. যে শোটা আমরা করেছিলাম আমরা না ওরা season one, it was the টিআরপির দিক থেকে ইস্টার্ন জোনে সব থেকে হাইয়েস্ট ছিল। ইনফ্যাক্ট সেই সময় দাদাগিরি হচ্ছিলো, দাদাগিরিকে বিট করেছিল। অ্যান্ড তো সেইটা I was myself. হ্যাঁ, তারপরে লাইফে বুঝলাম, আগে আমি যখন গানও গাইতাম একটু আতিফকে নকল করে গান গাইতাম। ইন্ডিয়ান আইডলের অডিশনে গেছিলাম লেকল্যান্ড কান্ট্রি ক্লাবে, তো আমাকে প্রথমেই ফুটিয়ে দিয়েছে, কিন্তু আমাকে বলেছিল তুমি ভালো গাও কিন্তু তুমি আতিফের মতো গাইছো। পেহলি নজর মে গিয়েছিলাম, বলেছে we have we have Atif, হ্যাঁ তোমাকে কেন লাগবে, তোমার ইউনিকনেস কোথায়? তো তখন আমার মনে হয়েছিল যে এই জিনিসগুলো অ্যাকচুয়ালি দরকার, যে তুমি তুমি স্বতন্ত্র, হ্যাঁ তুমি যদি if you are yourself in life whatever you do, তুমি আলাদাই হবে, কেন তোমার মতো কেউ নেই, তোমার মতো কেউ নেই আর কি, যারা দেখছে তাদের মতো কেউ নেই, সে যদি নিজের মতো করে সেটা আলাদাই হবে। তো সেটা বুঝতে শিখেছি।
গান নিয়ে পরবর্তী সময় কোনো ভাবনা চিন্তা আছে, কোনো সিনেমায় প্লেব্যাক?
প্লেব্যাক তো আমি করেছি, আমি নিজের ছবিতেই করেছি, যেটা এখন হলে চলছে দশই জুন, সেখানে একটা গান গেয়েছি। এর আগে আমি সিক্স বলে দর্শনার প্রথম ওয়েব সিরিজ, তখন তো ওর সঙ্গে আলাপ ছিল না, তো দর্শনার ওয়েব সিরিজে আমি তখন গান গেয়েছি সিক্স, আমি আর খেদা তোমার ঘরে বসত করে, সেটা আমি গান গেয়েছি। আমি দুবু ঠাকুরপোর যে গানটা ছিল সেটা আমার গাওয়া। হুম, আমার ক্যানভাস বলে একটা শর্ট ফিল্ম, সেটাতে আমার গান গাওয়া আছে। তো এরকম অনেক প্লেব্যাক আমি করেছি, সেটা হয়তো অত আলোড়ন বা অত মানুষের সামনে ওরমভাবে আসেনি যে আমি গিয়েছি। বাট হ্যাঁ, মানে আমি নিজের গান যদি বলো, নিজের গান নিয়ে প্ল্যানিং আছে, যেরকম সুর করা, গান বানানো অলরেডি আছে। দেখা যাক কবে যখন যেদিনকে ইচ্ছা করবে নেমে পড়বো।
আহ, যখন কোনো অভিনেতা কোনো চরিত্রে অভিনয় করে সেই চরিত্রটাই বারবার দেখা যায় রিপিট হতে থাকে, কিন্তু তোমাকে দেখা যাচ্ছে বিভিন্ন চরিত্রে অভিনয় করতে, কখনো কমেডিয়ান, কখনো বা ভিলেন, কখনো বা লিড ক্যারেক্টার। তো এই আহ, অভিনয় করতে গিয়ে কোনো রকম অসুবিধা হয়নি যে অফার পেতে তোমার ক্ষেত্রে?
না, সে আমি ভেরি লাকি that way আমি ফিল করি, সেটা আমার কোনো হাত নেই। এই যে আমি বলবো যে আমি আলাদা ক্যারেক্টার চুজ করেছি, এরকম কখনই আমাদের এই ইন্ডাস্ট্রিতে কাজ তো আসলে কমই হয় যে অত চুজ করে চরিত্র করার, হয়তো তুমি ভালো না লাগলে করবে না, না ভালো লাগলে করবে, কিন্তু এই যে ডিফারেন্ট কাইন্ড অফ ওয়ার্ক, সেটা আমি ওয়েট করে থাকবো আমার কাছে আসবে, এইটা করলে হবে না আমাদের ইন্ডাস্ট্রিতে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে I I am being I am very lucky যে আমার কাছে নানান ধরনের জিনিসপত্রই এসছে এবং সেটা হয়তো আমি ফুটিয়ে তুলতে পেরেছি, সেই জন্য আবার হয়তো ওই জনারটা আরেকজন আমার কাছে এসছে, আবার এইটা হয়তো ফুটিয়ে তুলেছি সেই জন্য আরেকটা আরেকজন এই জনারটা নিয়ে আমার কাছে এসছে। তো এইটা হতে থেকেছে, সে কমেডি হোক, ইন্টেন্স হোক, একটুখানি ডিপ্রেসিভ হোক, অ্যান্টাগনিস্ট হোক, সব কিছুই এসছে। Out and out edgy criminal বা নেগেটিভ হোক, আমি একটা পুরো কমার্শিয়াল নেগেটিভ করলাম, পুরো যেরকম আমরা দেখে থাকি আর কি, বা কমার্শিয়াল নেগেটিভ বলতে যেটা বোঝায় সেটা মৃগয়াতে করলাম, যেটা ঋত্বিক দা, বিক্রম হিরো, অনির্বাণ দা আছে চক্রবর্তী। তো সেটা তো আমি একদম একা, একদম সোলো অ্যান্টাগনিস্ট, মানে নেগেটিভ আর কি, অ্যান্টাগনিস্টও বলবো না, নেগেটিভ বলবো। তো এই এইরকম মজা লাগে। হ্যাঁ,
আর বলিউডে কাজে কোনো পরিকল্পনা রয়েছে?
ইচ্ছে তো আছে, যত আমাদের, আমার মনে হয় যে সবারই তাই এই ইচ্ছা যে আমাদের আর্ট ফর্ম যত বেশি মানুষ দেখুক আমার তত ভালো লাগবে। তো সেই সেই ইচ্ছাটা তো আছে। করেছি একটা, অগস্টের পনেরো তারিখ বেরোবে দিল্লি ফাইলস, বিবেক অগ্নিহোত্রী, সেটাও অডিশন দিয়ে, সেটা আবার দর্শনার বিশাল বড় হাত আছে। দর্শনারও এটা লাস্ট মোমেন্ট অবধি ওর করার কথা ছিল, সেইখানে একটা চরিত্রের জন্য যখন ওর সঙ্গে ডিরেক্টরের কথা হচ্ছিলো, তো তখন ও আমার নাম বলে, তারপর আমার কাছে অডিশন স্ক্রিপ্ট আসে, আমি অডিশন করে পাঠাই, ওদের প্রচণ্ড ভালো লাগে, দেন I was selected. ওর ওইটা সিলেকশনটা হয়নি, কিন্তু ওর আবার অনুরাগ বাসুটা হয়েছে। সো এভরিথিং is life feel ইউনিভার্সের পুরোটাই। তো ওইটা পনেরো তারিখ রিলিজ করবে, ওনারা খুবই হ্যাপি, ওনারা আমায় টেক্সটও করেছেন যে প্রচণ্ড ভালো হয়েছে এরম ধরনের। দেখা যাক কি, আমি বললাম তো যে আমি তো চাতালে শুতেও জানি, আবার ওইটা পেলে তো মন্দ হয় না টাইপের একটা ফিলিং। হ্যাঁ।
তুমি তো কিছুদিন খেলা নিয়ে ব্যস্ত ছিলে, ভ্যালেন্টাইন্স ডে কিভাবে কাটালে তাহলে?
ভ্যালেন্টাইন্স ডে কাটাতে পারিনি। ভ্যালেন্টাইন্স আমি চোদ্দো তারিখই ট্রাভেল করেছিলাম, আমার মনে আছে। হ্যাঁ, চোদ্দো তারিখ সকালবেলায় বেরিয়ে গেছিলাম। হ্যাঁ, তো ওই ওই দিক থেকে প্রচণ্ড আন্ডারস্ট্যান্ডিং দুজনেই আমরা। হ্যাঁ, কিন্তু যদি হ্যাঁ ওরকম ইম্পর্টেন্ট কিছু না হয় অবভিয়াসলি আমরা টাইম কাটাই একে অপরের সঙ্গে, ওইগুলো মানি, প্রত্যেকটা জিনিসই মানি।
বেড়াতে যাওয়ার সুযোগ হয়, সময় সুযোগ পেলে দুজনে একসাথে?
না, এই ইন্টারভিউটা যদি এই জায়গাটা দেখে দর্শনা খেপে যাবে। আমাদের বেড়াতে যাওয়ার বিষয়টা একটুখানি ব্যাকফুটে চলে গেছে। তবে হ্যাঁ, আমি প্ল্যান করছি একটা কোথাও যদি ঘুরতে যেতে পারি দুজনে এর মধ্যেই।
হোলিতে কি প্ল্যান?
হয়তো কোনো প্ল্যান নেই, দর্শনাও নেই এখানে। আমি এমনিতে বাড়ি ঘর কোনো একটু বেশি, হ্যাঁ, হোলি ফলি যা খেলা সব খেলা হয়ে গেছে, আর ইচ্ছা করে না এখন খেলতে, বাড়িতেই থাকি। এই কিংশুক বন্ধুটা যদি আসে, ও হয়তো কোথাও খেলে ফেলে আসবে টাইপের আর কি, এসে ওর দায়িত্ব আমায় নিতে হবে, কী খাবে কী করবে হ্যান ত্যান হ্যান। তো ওই দিক থেকে একটা বড়ো দাদার মতো আমি, তো ওর সঙ্গেই তারপর সারাটা দিন হয়তো কাটাবো। হয়তো যদি আর কোনো প্ল্যান যদি হয়, কোনো বন্ধুরা হয়তো কোথাও যাচ্ছে, যদি মনে হয় তাহলে যাবো, নাহলে যাবো না। নাইনটি পার্সেন্ট চান্স না যাওয়ারই।
লং ড্রাইভে যাওয়া হয়?
না, লং ড্রাইভে যাওয়া হয় না, সরি, কারণ আমার বউয়ের আবার মোশন সিকনেস আছে, তো লং ড্রাইভটা লাইফ থেকে বাদ হয়ে গেছে। হুম, লং ড্রাইভটা হয় না। যদিও বা একটা থার কিনেছি, ওটা তো লং ড্রাইভে যাওয়ার জন্যই, কিন্তু সেইটা খুব একটা যাওয়া হয় না। বাট গাড়ি চালাতে আমার ভালো লাগে, সেই জন্যই আর কি ওটা কেনা।
NANA HEE নিয়ে দর্শকদের কি বলবে?
হ্যাঁ, বলবো যে রিলিজ করছে sixth March, seventh March slash seventh March, তো প্লিজ আপনারা হলে গিয়ে ছবিটা দেখবেন। হ্যাঁ, আমার বিশ্বাস যে নতুন প্রজন্মকে বলবো এই ছবিটা দেখতে, কিন্তু আমাদের আগের প্রজন্মকে তো অবভিয়াসলি বলবো এই ছবিটা দেখতে, কারণ তারা রিলেট করতে পারবে। আর নতুন প্রজন্মকেও বলবো, this will be a very good spiritual ride for you and I feel প্রচণ্ড ভালো লাগবে, একটা নতুন জিনিস জানতে পারবেন বাংলার বিষয়, এবং খুব সুন্দরভাবে এক্সিকিউটেড এই পুরো বিষয়টা। তো NANA HEE রিলিজ করছে, হলে গিয়ে দেখবেন।
Thank you so much.
Thank you.
আজকের আড্ডা আমরা এখানেই শেষ করব। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডি পর্দায়।